হ্যালো গাইজ, আমি তনুশ্রী, আরও একটি মিনি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে যাচ্ছি হচ্ছে গিয়ে বাপের বাড়ি, মানে রাজবেড়িয়া। তো দেখো বেরিয়ে পড়েছি টোটো নিয়ে। আমরা এখন টোটোতে করে যাচ্ছি কৃষ্ণনগর স্টেশন, সেখান থেকে ট্রেন ধরে তারপর ওখান থেকে যাব। তো রাতে প্রচুর বৃষ্টি হয়েছিল, তো দেখো চারদিকে কত জল জমে গেছে। তো তারপর যাওয়ার পথে একটুখানি এটিএমে ও টাকা তুললো, তারপর টাকা তুলে আমি আর বরমশাই স্টেশনের দিকে যাত্রা শুরু করলাম। তো দেখো আমরা ফাইনালি কৃষ্ণনগর স্টেশনে চলে এসেছি। এখান থেকে আমাদের শিয়ালদার ট্রেন ধরতে হবে। তো এখনও ট্রেন আসেনি, আমরা ব্রিজের ওপর দাঁড়িয়েছিলাম যে কোন স্টেশনে দেবে। তো তারপর ফাইনালি ট্রেন 2 নম্বর স্টেশনে দিয়েছিল এবং আমরা ট্রেনে উঠে ট্রেন ছেড়েও দিয়েছে। এবার আমরা যাচ্ছি হচ্ছে শিয়ালদার দিকে, আমরা নামবো হচ্ছে কাঁচরাপাড়া স্টেশনে। তো বৃষ্টি হয়েছিল যেহেতু ওয়েদারটা ভীষণ ভালো ছিল, হালকা হালকা মেঘলা, খুব সুন্দরভাবে যেতে পেরেছি আমরা, অতটা গরম ছিল না। তো কৃষ্ণনগর স্টেশন ছেড়ে আমরা বেরিয়ে গেছি। তো ফাইনালি আমরা চলে এসেছি কাঁচরাপাড়া স্টেশনে, নেমে পড়েছি। নেমে এবার আমাদেরকে এখান থেকে অটো ধরতে হবে। অটো করে আমরা যাব হচ্ছে জাগুলি, সেখান থেকে আবার টোটো ধরবো। তো দেখো আমরা যাচ্ছি অটোতে করে। এত বৃষ্টি হয়েছিল যে চারিদিক পুরো ভেজা ছিল। তারপর আমরা মিষ্টি নিয়ে নিলাম, কিছুটা মিষ্টি এবং দই। তারপর আমরা আবার উঠে পড়লাম টোটোতে। তো এবার বাড়ির দিকে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা মিনি ব্লগে। তো সবাইকে এখন টাটা।